আচ্ছা, পুলিশ ভাইদের মনে কি একটু মায়া লাগে না যে তারা এইভাবে জুলাই যোদ্ধাদের গায়ের উপরে হাত তোলা, টুপি দাড়ি পরলে হুজুরদেরকে মারতে কি পুলিশদের অনেক মজা লাগে? এই যে একটা হুজুরের মতন পুলিশ, মানে হুজুরের মতন ছেলে দাঁড়িয়েছিল, ওকে যেভাবে অত্যাচার করছে চারিদিক দিয়ে পুলিশ, কিন্তু একটা পুলিশ ভাই তাকে রক্ষা করছিল। কেন পুলিশরা এমন কেন করে? পুলিশরা কেন চিন্তা করে না যে এইগুলো তো তাদের ভাই বোন? আন্দোলন তো করতেই পারে, স্বাভাবিক, নাগরিক হলে আন্দোলন করতেই পারে। তাই বলে পুলিশদের উচিত যে নিরাপদ দেওয়া, পুলিশদের উচিত যে তাদেরকে কেউ আঘাত করলে সেটা রক্ষা করে, কিন্তু পুলিশরাই তাদের উপর অত্যাচার করে কেন? পুলিশরা কি মানে ওদেরকে আপন হিসেবে রাখতে পারে না? পুলিশরা এভাবে অত্যাচার কেন করতেছে? পুলিশ কার টাকায় চলতেছে? জনগণের টাকায় চলতেছে। জনগণ টাকা না দিলে পুলিশ ওই বেতন পাইতো না, কিন্তু পুলিশ বেতন পাওয়ার পরও, জনগণের টাকা দিয়ে চলার পরও পুলিশ যেগুলো করতেছে, এটা কি হচ্ছে? কিছু কিছু পুলিশ ভাইদের মানে আচরণ দেখলে এখনও আওয়ামী লীগের কথা মনে পড়তেছে। মানে তখনকার আওয়ামী লীগ ছিল যখন পুলিশরা মানে মানুষকে নিরীহভাবে অত্যাচার করতো, এখনও পুলিশ ওরকম করতেছে কেন ভাই? আপনারা কেন এমন করতেছেন? সামনে নির্বাচন, এখন চাইবে দেশের মধ্যে একটা ভাঙচুর করার, মানে একটা দেশের উপরে অন্যায় করার জন্য। কিন্তু দেশের প্রতি মানুষের সবাই শ্রদ্ধা আছে, আইনের প্রতি সবারই শ্রদ্ধা আছে। তাই বলে আইনের মানুষ হয়ে আপনারা বেআইনের কাজ করবেন? আজকে এরা যদি আপনার ভাই হতো, এরা যদি আপনার বোন হতো, আপনি পারতেন এমন করে মারতে? দেশের উপরে তো শান্তি আসতেছে না, অন্যায় আসতেছে। দেশের মধ্যে কি শুরু হয়েছে কিছুই জানি না। ইনকিলাব মঞ্চে জাবেদ ভাইকে এভাবে গুলি করা কি হয়েছে? ঠিক হয়েছে? কেন এভাবে কেন গুলি করতেছেন আপনারা? একের পর এক কয়জন মারবেন আপনারা? একজন মারবেন, একজন দাঁড়াবে, কয়জন মারবেন?